এই যে চরমোনার পীর সাহেবের গায়ে যে হাত দিছে, মনের থেকে সে কিন্তু বর্দ একটা দিয়ে দিছে। ওই দিন কাই দাঁড়ায় বলছে, যতদিন পর্যন্ত আমার বিন্দু মাত্র রক্ত শরীরে থাকবে, আমি মৃত্যুর আগে দেখা যাইতেছে আল্লাহর গজব ওর পরে পতিত হবে। এটা তো শেখ হাসিনার ধরা না যে লগে লগে র্যাব পাঠাইয়া দিয়ে ধর। আমার আল্লাহ ধরে, আস্তে আস্তে ধরে। কথা কন না কেন? এটা কোরআনে আছে না নাই? ও ইউঈদ বাঈদ, আল্লাহ বলেন আমি আস্তে আস্তে ধরি, সাথে সাথে ধরি না, আমি একটু দেরি করে ধরি। আমি তোর থানার ওসির মতো না, তোর দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো না। দল ক্ষমতায় এসে বিএনপির একটাও ঘরে থাকতে দিবি না, সব পাচার করে দে অন্য দেশে, ঠিক না বেঠিক? আমি আল্লাহ দেখি সব, বিএনপিও আমার, আওয়ামী লীগও আমার, জামাতও আমার, ইসলামী আন্দোলন আমার। আমি দেখি মরার আগ পর্যন্ত তওবা করে ও ঠিক হয় কিনা, যদি না হয় আমার বাটা মাসে লাস্টে। কথা কন না কেন? তা না হলে ফেরাউন জমিনে বাঁচলো 400 বছর, নমরুদ্দা বাঁচলো 1700 বছর। 1700 বছরের ভিতরে শয়তানে করে একটা পাতলা পায়খানা হয় নাই। নমরুদ্দা জীবনে একটা পাদও মারে নাই জীবনে, পেট খারাপে জীবনে বমিও করে নাই বেটা, ওর পেটে কোনো রোগই হয় নাই। এর লেগে কি আল্লাহর ওলি হয়ে গেছে? কথা কন না কেন? লাস্টে মরার আগে 40 দিন এমন গোড়া জাব আল্লাহ দিছে রে, যে জুতা দিয়ে বাইরাইতে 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 মাথারে তাল ছেঁচার মতো সেজে ফেলাইছে। তখন বদমাইশ বুঝছে আল্লাহর বিচার জমিনে আছে না নাই। কিন্তু তোমরাও বুঝবা, তোমরাও বুঝবা যেদিন আল্লাহর গজবে ধরা শুরু হইব। আলেম ওলামা কিনে খেলতাছো না, নিরপরাধ আলেম ওলামারে জেলখানায় ফেলাইয়া মনে করতাছো, অপমানের গেলানি দিয়ে মনে করতাছো দেশ সবই আমাগো। না রে ভাই, দেশ তোমার আর আমার না, দেশ হলো তার। ওনার চিনেন একে? দেশ কার? পৃথিবী কার? শোনেন উনি কি কয়, যদি আপনি এখন বানাই নেন যে দেশ আমাগো, তাহলে কোরআন বিরোধী হইব। উনি কি কয় শোনেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আর সারা পৃথিবী আমি আল্লাহর হাতের মুঠোর মধ্যে। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান। আমি রহমান রে বলিস না, আমি আসমান জমিন বানাইছি, আমি রহমান। জমিন আমি বানাইছি, নদী আমি বানাইছি। কামরঙ্গীশ্বর জঙ্গলের আখড়া ছিল, সন্ত্রাসীদের আখড়া ছিল, বাঘ ভাল্লুকের বাসস্থান ছিল, সেইটারে পরিষ্কার করে জান্নাতের টুকরা বানাইছি। একমাত্র একজন রাখালকে কামরঙ্গীশ্বর পাঠাইছিলাম, সে হলো হাফিজ হুজুর।